আমাদেরকে জানতে হবে, আমাদেরকে বুঝতে হবে, আমরা আমাদের নফসেও যদি, আমাদের অন্তরে মনে মনেও যদি কোনো চিন্তা চেতনা জাগ্রত করি, কোনো পরিকল্পনা করি, সব কিছুর খবর জানেন কে? কিন্তু আল্লাহ কি করবেন না করবেন এটা পৃথিবীর আর কেউ জানে না, কেউ বলতেও পারে না। আজকে পৃথিবীতে কোথায় কোন জায়গায় কি অদৃশ্য আলোকে ঘটবে একমাত্র কেবলমাত্র জানেন যিনি, তিনি কে? কোনো মানুষের জানার ক্ষমতা আছে কি নাই। যদি তাই হতো, পৃথিবীতে মাঝে মধ্যেই বিভিন্ন জায়গায় যে ভূমিকম্পটা হয়, এটা যদি মানুষ এক ঘন্টা আগেও জানতে পারতো যে আজকে অমুক জায়গায় ভূমিকম্প হবে, তাহলে ওই জায়গার মানুষগুলা আগেই ওই জায়গা ত্যাগ করে অন্যত্র সরিয়া যাইত, ঠিক না বে ঠিক? কিন্তু মানুষ এক মিনিট আগেও জানে না ওই জায়গায় যে ভূমিকম্প হবে, ওই জায়গার মানুষেরা জানতে পারে না। সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে এই একক ক্ষমতার একচ্ছত্র মালিকানা তার হাতেই রেখেছেন। কার হাতে রেখেছেন? আল্লাহর হাতেই রেখেছেন। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত শক্তির আধার যিনি, তিনি কে? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, সমস্ত শক্তির উপরে যেই শক্তি তার নাম কি? এই বিশ্বাসগুলা রাখতে হবে অন্তরের মধ্যে। কোনোভাবেই এই আয়াতগুলা নিয়ে সংশয়বাদীদের মতো সংশয়ে নিপজিত হওয়া যাবে না।